ফাইনালি আমি আমার বইটা লঞ্চ করে ফেলছি এবং এটা আপনি যে কোনো মুহূর্তে রকমারি থেকে অর্ডার করতে পারবেন। বইটা হলো the dollar conversation, client ধরুন ডলার আনুন। এবং এই বইটা আমার লিখতে অলমোস্ট ছয় থেকে আট মাসের মতো সময় লাগছে টোটাল। আর আজকে এই বইটা সম্পর্কে আমি কথা বলতে আসছি মেইনলি যে এই বইটা অ্যাকচুয়ালি কাদের জন্য এবং অ্যাকচুয়ালি আপনি কেন এই বইটা ইউজ করবেন বা পড়বেন। তো প্রথম কথা হলো যে বাংলাদেশে যারা ফ্রিল্যান্সিং করে এবং বাংলাদেশের যে মেজরিটি যারা আছে তারা কিন্তু ক্লায়েন্ট কমিউনিকেশনটা প্রপার ওয়েতে করতে পারে না। এখন আপনি দেখবেন যে আপনি যে কোনো একটা স্কিল শিখছেন, আপনি ডিজিটাল মার্কেটিং শিখছেন, আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখছেন, সফটওয়্যার ডেভেলপমেন্ট শিখছেন, যাই শিখছেন না কেন, আপনি আলটিমেটলি আপনি একটা জায়গায় আটকান যে ভাই আমি ইংরেজিতে তেমন ভালো না, বা যদি আমি ভালোও হয়ে থাকি তাহলেও আমার দেখা গেলো যে আমি ক্লায়েন্ট কীভাবে কমিউনিকেট করব বা ক্লায়েন্টের সাথে কী কথা বললে ক্লায়েন্ট আমাকে হায়ার করবে, এই বিষয়গুলো আমি বুঝতেছি না। বা আমি বেশিরভাগ সময় যদি কথা বলি, আমার এখন চ্যাটজিপিটি আছে বা বিভিন্ন ধরনের এআই আছে, সেটা দিয়ে আমি যদি একটা মেসেজ লিখে দেই তাহলে কি হবে কি না? সো এই টাইপের অনেক কোশ্চেন আমি পাই। আর আমি সেই ক্ষেত্রেও বলি যে আপনি যদি প্রপারলি চ্যাটজিপিটির উপর নির্ভরশীল হন তাহলে ক্লায়েন্ট আপনার মেসেজ দেখে বুঝে ফেলবে যে এটা A I generated message. So mostly এমন হয় যে আপনি আপওয়ার্কে প্রপারলি কভার লেটার সেন্ড করতে পারেন না, কারণ আপনি চ্যাটজিপিটি দিয়ে একটা কভার লেটার সেন্ড করে দিচ্ছেন, বা আপনি যখন কমিউনিকেশন করেন তখন আপনি চ্যাটজিপিটি থেকে টোটালি সেটা কপি পেস্ট করে দেন, ক্লায়েন্ট আসলে বুঝে ফেলে, কারণ চ্যাটজিপিটি একটা ফরম্যাট আছে, চ্যাটজিপিটি একটা রোবোটিক একটা ওয়ে আছে কথা বলার। সো এই ওয়েটা যদি আপনি ফলো করেন তাহলে বেশিরভাগ সময় আপনি ক্লায়েন্ট পান না, বাট আপনি বুঝেনই না যে আমি এত যে প্রপার ওয়েতে পারফেক্ট ওয়েতে আমি মেসেজ দিলাম বা কথা বললাম, তারপর আমি পাচ্ছি না কেন। আর এইসব প্রবলেমের সলিউশন আনার জন্যই এই বইটা আমার বের করা। এবং এই বইটাতে এক্স্যাক্টলি যারা খুবই বিগিনার লেভেলে আছে, যারা ইংরেজিতে তেমন একটা দক্ষতা অর্জন করেন না এখন পর্যন্ত, তারা কিভাবে ইংরেজি প্র্যাকটিস করবেন, কিভাবে আপনি Client Communication করবেন, কোন কথাটা বললে ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে, কোন কথাটা বললে আপনার লং টার্ম রিলেশনশিপ বিল্ড হবে, কোন কথাটা বললে যে কোনো একটা লাইক একটা রুড ক্লায়েন্ট যে আপনার সাথে খারাপ বিহেভ করবে তাকেও আপনি ম্যানেজ করে তার থেকেও কাজ আদায় করে নিতে পারবেন বা তার থেকেও কোনো ব্যাড রিভিউ আপনি পাবেন না। এই পুরো বিষয়টা। এছাড়াও আপনি যদি দেখেন, আপনি যদি রকমারিতে যান তাহলে আপনি দেখতে পাবেন যে পুরো সূচিপত্র সেখানে দেওয়া আছে, সেখানে টোটাল ফিফটি সেভেন চ্যাপ্টার দেওয়া আছে। আর এই বইটাই হলো বাংলাদেশের প্রথম ফ্রিল্যান্সিং কমিউনিকেশন নিয়ে বই। আর কোনো বই পাবেন না এভাবে যে শুধুমাত্র ফ্রিল্যান্সারদের জন্য বা যারা রিমোট জব করে তাদের উদ্দেশ্যে ক্লায়েন্ট কিভাবে কমিউনিকেট করা উচিত বা Client Communication যে ব্যাপারটা, এই পুরো ব্যাপারটা ইংরেজিতে আপনি করবেন, বাট এটা বাংলাতে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আপনি কিভাবে করবেন, কোন ওয়েতে করলে আপনার হায়ারের চান্স বেশি আছে। এইরকম বই বাংলাদেশে এখন পর্যন্ত নেই, আমার জানা মতে নেই, এবং আমি ভালো করে রিসার্চ করে দেখলাম যে এখন পর্যন্ত হয় নাই। এবং এটাই বাংলাদেশের প্রথম যে ফ্রিল্যান্সারদের জন্য বা রিমোট জব যারা করে, বা আপনি যদি জবও করে থাকেন তাহলেও এই বইটা আপনার হেল্প হবে, কারণ আপনি ক্লায়েন্ট কিভাবে কনভিন্স করবেন বা কমিউনিকেশনটা করবেন, কিভাবে প্রপার ওয়েতে মেসেজ লিখবেন, কিভাবে আপনি এআই জেনারেটেড যদি আপনি লিখতে চান তাহলে সেটাও কিভাবে কনভার্ট করে একটা ভালো মেসেজে রূপান্তর করবেন, পুরো ব্যাপারটা দেয়া আছে। আর রকমারি থেকে যদি আপনি পুরো সূচিপত্রটা দেখেন তাহলে আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন যে এটার ভিতরে টোটাল ফিফটি সেভেন চ্যাপ্টার আছে। এবং এই পুরো ব্যাপারটা যদি আপনি আয়ত্তে আনতে পারেন তাহলে বলবো যে আপনার যে কোনো কাজ করে থাকেন না কেন, আপনি ডিজিটাল মার্কেটার হন বা আপনি যদি কোল্ড ইমেল লেখেন বা আপনি যদি লিঙ্কডইন থেকে কাজ নামাতে চান, এই প্রতিটা জিনিসই এই বইয়ে কভার করা আছে। লাইক ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, লিঙ্কডইন বলেন, কোল্ড ইমেল বলেন, বা আপনি ডাইরেক্ট ক্লায়েন্টের সাথে কমিউনিকেট বলেন, এই প্রতিটা জিনিসই আমার এই বইতে কভার করা আছে। এবং যাদের অ্যাকচুয়ালি প্রয়োজন হবে তারাই এই বইটা নিতে পারে। যারা মোটামুটি লেভেলের বিগিনার লেভেলে আছে তারা এটাও নিতে পারবে, এবং যারা খুব অ্যাডভান্স লেভেলে কাজ করতেছে দেখা গেলো যে তারা খুব ভালো কাজ জানে বাট তারা Client Communication অতটা ভালো পারে না, তারা হয়তো বা এক্সপেরিয়েন্সড, that's why তারা কন্টিনিউয়াসলি কাজ পেয়ে যাচ্ছে। বা যদি আপনার ক্লায়েন্ট কমিউনিকেশনটা আরও ভালো হয় তাহলে ওই ক্লায়েন্টটা আপনার লং টার্ম জন্য আপনি পেয়ে যাবেন, বা ওই ক্লায়েন্টের থেকে আরও বেটার বেটার ক্লায়েন্ট আপনি পেতে পারেন। সো এই পুরো ব্যাপারটা নিয়েই আমার এই বইটা লেখা। যারা ইন্টারেস্টেড তারা রকমারি থেকে সরাসরি আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে বা কমেন্টে, তো সেখান থেকে গিয়ে চেক আউট করতে পারেন। আর যারা এই বইটা অর্ডার করবেন তারা অবশ্যই রকমারিতে একটা রিভিউ দিয়ে দেবেন, অথবা আপনি আমার সরাসরি কমেন্টেও জানাতে পারেন যে এই বইটা অ্যাকচুয়ালি আপনাদের কেমন লাগছে।